আপনি চাইলে ফোন করলে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে
বাচ্চাদের মতো কথা বলতে পারবেন।
চাইলে মেয়েদের মতো কথা বলে মজা নিতে পারবেন।
চাইলে পরে বৃদ্ধদের মতো কথা বলতে পারবে।
ভয়েস চেঞ্জের সুবিধা, 12 থেকে 15 দিনের চার্জিং ব্যাকআপ, সাথে প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি আর একই সাথে দুটো ডিভাইস কানেক্ট করার ফিচার। আপনি কি এমন একটি নেকব্যান্ড খুঁজছিলেন? এই নেকব্যান্ডে আপনি একসাথে দুটো ডিভাইস সেম টাইমে ইউজ করতে পারছেন। অর্থাৎ আপনি দুটো ফোন বলেন, একটা ফোন বলেন, একটা ল্যাপটপ বলেন, অথবা আপনার একটা বাটন ফোন অথবা একটা অ্যান্ড্রয়েড ফোন একই সাথে ইউজ করতে পারতেছেন। মানে মানুষের সামনে আপনার কষ্ট করে আর বাটন ফোনটা বের করতে হচ্ছে না, আপনি নেকব্যান্ডে অটোমেটিক রিসিভ করে কথা বলতে পারছেন। আর এটার বিল্ড কোয়ালিটি এতটা প্রিমিয়াম যে আসলে আমার বলতে হবে না, আপনি যখন এটা হাতে নিবেন তখন নিজেই বুঝে যাবেন কতটা প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি। সাথে যে তারটা, এটা কিন্তু কোনো সাধারণ তার না, এটা হচ্ছে নাইলনের তৈরি এমন একটি স্পেশাল তার যেটা আপনি যতই টানাটানি করেন কখনোই ছিঁড়বে না, যার ফলে আপনি দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারবেন। আর এটার যে এয়ার টিপস রয়েছে এগুলো এতটাই সফট যে আপনার কানে দীর্ঘক্ষণ থাকার ফলেও কোনো প্রকার পেইন হবে না। আর এতে থাকছে ভয়েস চেঞ্জের ফিচার, মানে আপনি চাইলে ফোন করলে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে বাচ্চাদের মতো কথা বলতে পারবেন, চাইলে মেয়েদের মতো কথা বলে মজা নিতে পারবেন, চাইলে আবার বৃদ্ধদের মতো কথা বলতে পারবেন। আর সাথে থাকছে 80 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ। 80 মানে কিন্তু 80, 79 হচ্ছে না। মানে আপনি প্রতিদিন যদি 5-6 ঘন্টা করে ইউজ করেন তাহলে একটানা 12 থেকে 15 দিন আপনি চার্জ দেওয়ার হেজেল ছাড়াই ব্যবহার করতে পারবেন। এত এত ফিচারের এই নেকব্যান্ডের দামটা কত? দাম 1650 টাকা। না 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 না, এখনই.com একটি বেস্ট অফার প্রাইসে দিচ্ছে মাত্র 950 টাকায়। সো অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন। স্টক কিন্তু সীমিত, লিমিটেড অফার। আর এই অফার ফুরিয়ে গেলে এটা আপনাকে পুনরায় নিতে হবে 1650 টাকায়। তাই 950 টাকা দিয়ে এখনই নেবেন নাকি 1650-এর জন্য অপেক্ষা করবেন, সিদ্ধান্ত আপনার।